ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নেয় ফ্যাসিস্ট শেখ হাসিনা। এরপর থেকে রাষ্ট্রীয় ক্ষমতাকে কুক্ষিগত করে যাতে ভবিষ্যতে দেশে আর কোনো স্বৈরাচারের পুনরাবৃত্তি না হয় সেজন্য অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে রাষ্ট্র সংস্কারের কাজ শুরু করেছে। তারই অংশ হিসেবে সংবিধান সংস্কার নিয়ে নাগরিকদের মতামত নিতে সারা দেশে জনমত জরিপ শুরু হয়েছে। সংবিধান সংস্কার কমিশনের পক্ষে দেশের ৬৪টি জেলায় বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এ জরিপের কাজ করছে। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা এবং জনগণের ক্ষমতায়নের উদ্দেশ্যে দেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা ও মূল্যায়ন করে সংবিধান সংস্কারের লক্ষ্যে গত ৭ই অক্টোবর সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়। তারই অংশ হিসেবে সংবিধান সংস্কার নিয়ে নাগরিকদের মতামত নিতে সারা দেশে জনমত শুরু করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। আজ রাজধানীর মিরপুরে এ জনমত জরিপ করা হয়। সংবিধান সংস্কারে নিজেদের মতামত প্রদান করতে পেরে খুশি সাধারণ মানুষ।
সংবিধান তো অবশ্যই পরিবর্তন করা উচিত, এটা যুগোপযোগী করার জন্য, আরও আধুনিক করার জন্য, আরও কল্যাণমুখী করার জন্য সরকারের যা যা করা উচিত সেটা করবে এবং সেক্ষেত্রে সমস্ত দলকে নিয়ে, নাগরিকদের প্রতিনিধিদের নিয়ে এটা করা উচিত।
জনসাধারণের মতামত নিয়ে সংবিধান সংস্কার হলে জনগণের জন্য ভালো। যেই কর্মকাণ্ড আমাদের জনগণের জন্য ভালো হবে সেটার সাথে আমরাও একমত।
৫ই ডিসেম্বর শুরু হয়েছে এ জরিপের কাজ, চলবে আগামী ১০ই ডিসেম্বর পর্যন্ত। সংবিধান সংস্কার বিষয়ে জনমত জরিপে সারা দেশে ৭৬৮ জন কর্মী কাজ করছে।
প্রতি জেলায় আমাদের ১২ জন করে গণনাকারী কাজ করছে আর কি। এই ১২ জন গণনাকারী প্রত্যেকে আমাদের এই যে ৬ দিনে ৩টি গণনা এলাকায় কাজ করবে।
জনসাধারণের মনে যে ক্ষোভ, যে আশা, সেগুলো আমরা দেখতে পাচ্ছি এবং বুঝতে পারতেছি সে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন চাচ্ছে এবং কোন কোন ক্ষেত্রে পরিবর্তন করলে তারা উপকৃত হবে সেটা আমরা বুঝতে পারতেছি।
দেশের ৬৪ জেলায় ৪৬,০৮০টি পরিবারের মাঝে এ জরিপ পরিচালিত হবে। সম্পূর্ণ পেপারলেস এই জরিপ করা হচ্ছে খুব স্বচ্ছতার সাথে।
পেপারলেস ট্যাবের মাধ্যমে হয়। ট্যাবে এখানে ফর্ম এগুলো সকল তথ্যগুলো নেওয়া হয়। তারা যে তথ্যগুলো প্রদান করেন এগুলো এখানে অটোমেটিকলি এখানে ফিল আপ করা হয় এবং এইটা যে সাথে সাথে আমাদের বিবিএস এর যে সার্ভার আছে ওখানে অটোমেটিকলি সেখানে চলে যায়।
বিভিন্ন সংগঠন, ব্যক্তি, সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে মতামতের ভিত্তিতে একটি সুন্দর, গ্রহণযোগ্য ও জনবান্ধব সংবিধান পাবে এদেশের মানুষ, এমনটাই প্রত্যাশা সকলের। Mahmudul Hasan, Bangladesh television.